হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটা গেম প্লের ভিডিও নিয়ে। তো এটা দ্বিতীয় পর্ব, হ্যাঁ। আগের পর্বটা যারা দেখেননি অবশ্যই দেখবেন। কত ব্যালেন্স নিয়ে শুরু করছিলাম, এখন বর্তমান কত আছে, আগে কত ছিল, হ্যাঁ। তো আমার একটা মোটামুটি টার্গেট থাকবে, এই পর্ব পর্ব কইরা এক সময় আমার ভালো একটা মোটামুটি প্রফিট হবে, সেই প্রফিটটা আমি বের করব, হ্যাঁ। তো আজকে আন্ডার ওভার সেভেনটা গেম প্লে করব। আপনারা যারা গেম খেলতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই এটা অনেক ভালো সাইট, হ্যাঁ। এই সাইটটা অনেকই ভালো, আমাকে অনেক প্রফিট দিচ্ছে। তো যারা খেলতে চাচ্ছ অবশ্যই ট্রাই করতে পারো, হ্যাঁ। যদি হার্ট মনে সাহস নিয়ে গেম প্লে করতে পারো, অবশ্যই এখান থেকে প্রফিট করা সম্ভব। এমন না এটা তোমাকে একদম ফকির করে দিবে, আর এমন না তোমাকে অনেক উইন করবে, তোমাকে উম, এর থেকে ফাঁকি দিয়ে নিতে হবে, হ্যাঁ। লুডো গেমটা এমন একটা গেম যে এটা যদি তুমি বুঝে খেলতে পারো, কম্পিউটারকে ফাঁকি দিয়ে গেম প্লে করতে পারো, তাহলে অবশ্যই প্রফিট করতে পারবা। তো যারা এখনো ভাই লসে আছো, একটু আপডেট হও, হ্যাঁ। আপডেট হওয়ার চেষ্টা করো ভালো কিছু করার জন্য, তাহলে লসটা কভার হবে, হ্যাঁ। আর যদি লসটা কভার না করতে চাও তাহলে তো কিছু করার নাই। আমার একটু রিস্ক হয়েছিল অবশ্য, প্রবলেম নাই, যেহেতু আমার ব্যালেন্স আছে, আমি গেম প্লে ভালোভাবেই করতে পারবো। হুম। তো অনেকে আছো ভাই কম টাকা নিয়ে আসো, হ্যাঁ, আবার কম টাকার মধ্যে চাও যে বেশি প্রফিট করতে, সেই জন্য হেরে যাও, পেরে ওঠো না। তো যারা কম ব্যালেন্স নিয়ে গেম প্লে করতে চাচ্ছ অবশ্যই মাথায় রাখবা যে হালকা কিছু প্রফিট করে বেরিয়ে আসা সম্ভব। হালকা কিছু প্রফিট করবা, তাহলে বেরিয়ে আসতে পারবা। যদি চাও না যে বেশি প্রফিট করব, তাহলে সেই জন্য কিন্তু মারাটা খাইবা, হ্যাঁ। তো অবশ্যই কমেন্ট করে জানাবা যে কে কোন সাইডে গেম প্লে করতেছো, হ্যাঁ। আর সাইডের লাগে ভালো প্রোমো কোড ইউজ করবো, অফিসিয়াল প্রোমো কোডটা ইউজ করলে অবশ্যই ভালো ফলাফল পাইবা। যদি আনঅফিসিয়াল প্রোমো ইউজ করো সেই ক্ষেত্রে তোমাকে কিন্তু অনেকটাই বাস দিয়ে দিবে, হ্যাঁ। মেবি আমার নেটটা তো সরি, আর একটা কল আইছিল, ভাইয়া কল দিছিল, তো সেই জন্য খেলা হয় নাই। যেটা বলতেছিলাম, ট্রাই করেন ভাই, সব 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 সাইড ট্রাই করেন। হ্যাঁ, যদি ভালো প্রোমো কোড ইউজ করতে পারেন এখান থেকে প্রফিট করা কোনো বিষয় না। হুম, তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর যারা নতুন ইউজার গেম খেলতে চাচ্ছ অবশ্যই ট্রাই করবা, সমস্যা নেই, ভালো সাইট এটা। যদি কম কম ব্যালেন্স নিয়ে ট্রাই করতে চাও তাহলে করতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখান থেকে প্রফিট করতে পারবা, কোনো বিষয় না এখান থেকে প্রফিট করা। তো আমি বেশিক্ষণ লুডোতে থাকবো না, অন্য একটা গেমে যাবো আবার। অ্যাপ বরাবর হলে আমি এখান থেকে পুরো ব্যাক দিয়ে দেবো। তো ঠিক আছে, যাই এখান থেকে বেরোয় যাই। অ্যাপেল গেমটা প্লে করি। অ্যাপেল গেমটা আমার কাছে অনেক ভালো লাগে। হ্যাঁ, একটু ব্যালেন্স খুব বেশি নিয়েই করি, সমস্যা কি, আমার যেহেতু অনেক ব্যালেন্স আছে। হ্যাঁ, তো তোমরা চাইলে ট্রাই করতে পারো ভাই। হ্যাঁ, অনেকে তো লসে আছো, হ্যাঁ, সবাই কিন্তু লাভে নাই। বাংলাদেশে অনেক মানুষ লসে আছে, তোমাকে এই পোক দিবে সেই পোক দিয়ে মানুষে খেলাইয়ে লস করাবে। আমি কিন্তু সেরকমটা কিছু বলতেছি না, তোমরা চাইলে ট্রাই করতে পারো, ভালো সাইট এটা। আমার থেকে অনেকগুলো ব্যালেন্স নিয়ে নিছে। হ্যাঁ, তো আমি তো হার মানার ছেলে না। তো যখন নিচে নিক, আমিও দেখি কত দূর নিতে পারে। হ্যাঁ, তো হয়ে গেছে এই যে দশ হাজার। কি বলবো ভাই, দুঃখের কথা। হ্যাঁ, আগে অন্য সাইডে যখন গেম প্লে করছি প্রচুর লস করা হয়েছে আমাকে, প্রচুর লস করা হয়েছে, মানে টান দিলেই লস, টান দিলেই লস, যেখানে দিই সেখানেই লস। তো ডিবিবেট সাইডে এসে আমার মোটামুটি ভালো প্রফিট হচ্ছে, সেটা তোমরা দেখতেছো সবাই। হ্যাঁ, কত লস করবে আমি দেখতে চাই, আমার থেকে কত নেবে আমি সেটা দেখতে চাই। হ্যাঁ, তো অবশ্যই তোমরা চেষ্টা করবা ভালো কিছু করার জন্য, ভালো প্রোমো ইউজ করার জন্য, অফিসিয়াল প্রোমোটা ইউজ করার জন্য, ভালো ফলাফল করতে পারবা। হ্যাঁ, আমার থেকে কত নেবে আমি দেখবো, দেখে এদের ছাড়বো। দেখছো, এটা কম্পিউটার গেম ভাই, এদের একটা হারামি গেম বলতে পারো। নিতে নিতে তোমার কাছ থেকে শেষ করে দিবে তোমাকে, তাও এদের তাও এদের হবে না।
হ্যাঁ উইন দিয়েছে। উইন কত দেবে না, আর কিছু প্রফিট, আর কিছু প্রফিট আমি এখান থেকে বের ব্যাক দিয়ে দিব। আর কিছু প্রফিটটা করে ব্যাক দিয়ে দিব, বেশি না, হালকা কিছু প্রফিট লাগবে আমার। হয়ে যাস। হুম, আর, আর একটু, আর একটু দিয়ে দিস। দিচ্ছে না, দিচ্ছে না আমাকে। কেন ভাই দিতে সমস্যা কি? আর একটু প্রফিটটা দে। যাক এখান থেকে ব্যাক দিয়েছি। আবার আন্ডার ওভার সেভেনে যাব। আমার আন্ডার ওভার সেভেনটা অনেক ভালো লাগে গেম খেলতে। দুইটা তিনটা ওভার যে ডাবল করবো, হ্যাঁ দিতে হবেই, এটা নিয়ম ভাই, ও আমাকে ঠকাইতে পারবে না এখান থেকে, এটা নিয়ম, যেটা নিয়ম সেটা। হুম, দিয়া দে ভাই, আর একটু প্রফিটটা দিয়ে দে, আর একটু প্রফিটটা দিয়ে দে, আর একটুখানি। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। তো তোমরা যারা ভিডিওটা দেখছো, চারশো সত্তর, চারশো সত্তর, চুয়াত্তর পয়েন্ট টু। হ্যাঁ, তো তোমরা যারা ভিডিও দেখছো কত ছিল ব্যালেন্স, এখন কত করলাম। তো এরকম যদি আমি করতে পারি রেগুলার, তাহলে বিষয়টা কেমন হবে ভাই কমেন্ট করে অবশ্যই জানাবা। আর অবশ্যই তোমরা কমেন্ট করবা তোমাদের প্রোমো কোন প্রোমো ইউজ করতেছো, আর অবশ্যই কমেন্ট করে জানাবা কে কোন।